সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জীববিজ্ঞান অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমি তোমাদের সাথে আছি Subir Paul, প্রভাষক উদ্ভিদবিদ্যা, সুনামগঞ্জ সরকারি কলেজ। আজকে তোমাদের জীববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের কোষ ও এর গঠন অধ্যায়ে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে তার মধ্যে আছে নিউক্লিয়াস ও এর গঠন, ক্রোমোজোম ও এর গঠন। শুরুতে নিউক্লিয়াস সম্পর্কে জানি। প্রকৃত কোষের সাইটোপ্লাজমে দ্বিস্তরী আবরণ দ্বারা আবৃত, অর্থাৎ আমরা এর আগের ক্লাসগুলোতে কোষের বিভিন্ন গঠন সম্পর্কে জেনেছি। সেখানে প্রকৃত কোষ অর্থাৎ সুকেন্দ্রিক কোষের এর মধ্যে যে সাইটোপ্লাজমটা ছিল সেখানে দুই স্তর আবরণের দ্বারা আবৃত এক ধরনের গোলাকার অঙ্গাণু, যেটি ক্রোমাটিন জালিকা অর্থাৎ কোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ ধারণ করবে এবং এটিকে সুস্পষ্টভাবে কোষের মধ্যে দেখতে পাওয়া যাবে। এই অঙ্গাণুটাকে আমরা নিউক্লিয়াস বলতেছি। তার মানে প্রকৃত কোষের সাইটোপ্লাজমে দুই স্তর বিশিষ্ট মেমব্রেন দ্বারা আবৃত যে গোলাকার অঙ্গাণুর মধ্যে ক্রোমাটিন জালিকা ধারণ করা হয় এবং এটাকে কোষের সুস্পষ্টভাবে দেখতে পাওয়া যায়, এটি নিউক্লিয়াস। নিউক্লিয়াস কোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গাণুর মধ্যে একটি, এ কারণে আমরা এটাকে অপরিহার্য অংশ বলতেছি এবং এটি কোষের যাবতীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করবে। কোষের যাবতীয় কার্যকলাপ যেহেতু নিউক্লিয়াস নিয়ন্ত্রণ করে, এই জন্য এটিকে কোষের মস্তিষ্ক বা ব্রেইন অফ সেল বলে থাকি। তবে আমরা সব কোষের মধ্যে যে নিউক্লিয়াসকে পাবো এমন নয়। যেমন আমরা যদি বলি যে আমাদের যে ফ্লোয়েম টিস্যু আছে, আমাদের না, উদ্ভিদের ফ্লোয়েম টিস্যু থাকে পরিবহন টিস্যু হিসেবে, সেই ফ্লোয়েম টিস্যুর মধ্যে সিবনল নামে কিছু কোষ থাকে যেগুলোর মধ্যে নিউক্লিয়াস থাকে না। জাইলেম টিস্যু নামে পরিবহন টিস্যু আছে, সেখানে ভেসেল নামে কিছু কোষ থাকে যেগুলোর মধ্যে নিউক্লিয়াস থাকে না। এবং স্তন্যপায়ী প্রাণীর যে পরিণত লোহিত রক্তকণিকা, অর্থাৎ আমাদের কথা যদি আমরা বলি যে আমাদের পরিণত লোহিত রক্তকণিকায় কোনো নিউক্লিয়াস থাকবে না। নিউক্লিয়াসের আবিষ্কারকের কথা যদি দেখি যে আঠারোশো একত্রিশ সালে রবার্ট ব্রাউন, আমরা ছবিতে দেখছি যে উনি সর্বপ্রথম অর্কিড পাতার কোষে নিউক্লিয়াস আবিষ্কার করেন এবং নামকরণও করেন।
নিউক্লিয়াসের আকার আয়তন সম্পর্কে যদি দেখি যে কোষের মধ্যে যে বিভিন্ন উপকরণগুলো আছে এর মধ্যে নিউক্লিয়াসের আকারটাই সবচেয়ে বড়, এই জন্যই এদেরকে স্পষ্টভাবে আমরা দেখতে পাই। একটা কোষের মোটামুটি দশ থেকে পনেরো ভাগ অঞ্চল জুড়ে নিউক্লিয়াস থাকে এবং কোষভেদে এগুলো আকৃতি গোলাকার হইতে পারে, ডিম্বাকার হইতে পারে, লম্বাও হইতে পারে। তবে এই আকারটা নিয়ন্ত্রিত হবে এদের মধ্যে কি পরিমাণ ডিএনএ আছে তার উপর। যদি আমরা গোলাকারের কথা চিন্তা করি তাহলে এর ব্যাস মোটামুটি দশ থেকে বিশ মাইক্রনের মতো হয়ে থাকে। সাধারণত একটা কোষে একটা নিউক্লিয়াসই থাকবে। তবে আমরা পরবর্তীতে যখন শৈবাল, ছত্রাক এগুলো নিয়ে পড়াশোনা করব তখন দেখব কিছু কিছু শৈবাল ছত্রাক আছে যেগুলোর মধ্যে একটার বেশি নিউক্লিয়াসও থাকে। নিউক্লিয়াসের গঠন আসি, একটা সুগঠিত নিউক্লিয়াস মোট চারটা অংশ নিয়ে গঠিত, এগুলোর মধ্যে আছে নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস এবং ক্রোমাটিন জালিকা। ছবির মধ্যে আমরা কোনটা কোথায় অবস্থান করতেছে সে আমরা দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আসি নিউক্লিয়ার পর্দা বা ঝিল্লি সম্পর্কে। নিউক্লিয়াসকে ঘিরে যে দুইটা স্তরের আবরণ আছে, আমরা নিউক্লিয়াসের সংজ্ঞার মধ্যে বলেছিলাম যে নিউক্লিয়াসটা দ্বিস্তরীয় আবরণ দ্বারা আবৃত। এই যে দ্বিস্তরীয় আবরণ, এটাকে আমরা নিউক্লিয়ার ঝিল্লি বলতেছি। এবং নিউক্লিয়াসের সর্বত্রই এই ঝিল্লিটা রয়েছে এবং এই ঝিল্লির স্থানে স্থানে বিশেষ ধরনের ছিদ্র থাকে। এই ছিদ্রগুলোকে আমরা নিউক্লিয়ার রন্ধ্র বা নিউক্লিয়ার ছিদ্র বলে থাকি। নিউক্লিয়ার মেমব্রেন যেটা, নিউক্লিয়ার ঝিল্লি, এটি লিপিড এবং প্রোটিন দিয়ে তৈরি। কাজের কথা যদি বলি যে প্রথম কাজ, এই নিউক্লিয়ার ঝিল্লির প্রথম কাজ হচ্ছে সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়ার বস্তুগুলোকে আলাদা করে রাখা এবং সংরক্ষণ করা। নিউক্লিয়ার রন্ধ্র যেগুলো আছে, ছিদ্র, এগুলোর মাধ্যমে নিউক্লিওপ্লাজম অর্থাৎ নিউক্লিয়াসের ভেতরে কিছু তরল পদার্থ থাকে যেগুলো নিউক্লিওপ্লাজম বলি, আমরা আসবো পরে, এবং বাইরে যে সাইটোপ্লাজম আছে এদের সাথে সংযোগ যোগাযোগ রক্ষা করা। থার্ড অফ অল, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সাথে যুক্ত হয়ে নিউক্লিয়াসের অবস্থানকে দৃঢ় করা। এরপরে আসি নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়ার ঝিল্লি দ্বারা আবৃত, অর্থাৎ চারপাশে যে নিউক্লিয়ার ঝিল্লি আছে এটা দ্বারা আবৃত স্বচ্ছ ও ঘন দানাদার তরল পদার্থ, একটু আগে আমরা বলতেছিলাম।
নিউক্লিয়ার ঝিল্লি দ্বারা আবৃত স্বচ্ছ, ঘন ও দানাদার তরল পদার্থকে আমরা নিউক্লিওপ্লাজম বলতেছি। এটাকে আমরা ক্যারিওলিম্ফ বলে থাকি। এগুলোর মধ্যে নিউক্লিওলাস এবং ক্রোমাটিন জালিকা অবস্থান করবে। কাজের কথা যদি আসি, নিউক্লিয়াসের বিভিন্ন জৈবিক কাজে, অর্থাৎ নিউক্লিয়াস যে কাজগুলো করবে সেগুলোতে সহায়তা করা। এগুলোর মধ্যে নিউক্লিওলাস এবং ক্রোমাটিন জালিকা ধারণ করার কাজও সম্পন্ন হয়। একটু আগে আমরা এটা বলেছি। আর নিউক্লিয়াস যখন বিভাজিত হবে, ওই বিভাজনের সময় ব্যবহার উপযোগী যে খাদ্য, সেই খাদ্যগুলোকে সঞ্চিত করে রাখবে। অর্থাৎ নিউক্লিয়াস বিভাজনের সময় যদি কোনো শক্তি এর প্রয়োজন হয়, এর জন্য যে খাদ্য উপাদান দরকার সেইগুলোকে সঞ্চয় করে রাখার কাজ করে নিউক্লিওপ্লাজম। এরপরে আসি নিউক্লিওলাস। নিউক্লিয়াসে নিউক্লিয়াসের ভেতর যে ছোট অধিকতর ঘন গোলাকার বস্তু দেখতে পাওয়া যায়, অর্থাৎ আমরা যদি নিউক্লিয়াস দেখতে পাই, নিউক্লিয়াসের ভেতরে আরেকটা ঘন অধিকতর ঘন গোলাকার বস্তু দেখতে পাবো, সেটাকে আমরা নিউক্লিওলাস বলে থাকি। অনেকে নিউক্লিয়াস এবং নিউক্লিওলাসের মধ্যে বানানের পার্থক্য বুঝতে পারে না, একটু কেয়ারফুলি দেখতে হবে। এটা হচ্ছে নিউক্লিওলাস, অর্থাৎ নিউক্লিয়াসের ভেতরে আরেকটা পার্ট বা অংশ। প্রত্যেকটা নিউক্লিয়াসের সাধারণত একটা করে নিউক্লিওলাস থাকবে। এটা সাধারণত তন্তুময়, অর্থাৎ ফাইব্রাস, ফাইবারের মতো, দানাদার ও ম্যাট্রিক্স, এই তিন অংশে ভাগ করা যাবে। অর্থাৎ নিউক্লিওলাসে আমরা তন্তুময় অংশ, দানাদার অংশ এবং ম্যাট্রিক্স অংশ, এই তিনটে অংশে ভাগ করতে পারব। নিউক্লিওলাসের কাজের কথা যদি আসি, এগুলো বিভিন্ন প্রকার আরএনএ সংশ্লেষণ করে, অর্থাৎ আমাদের যে প্রয়োজনীয় আরএনএ জীবের জন্য দরকার, সেই আরএনএ গুলো নিউক্লিওলাস থেকে সংশ্লেষিত হবে, তৈরি হবে। প্রোটিন সংশ্লেষণ সংরক্ষণ করবে, একই কথা। আরএনএ তৈরি হওয়া মানে হচ্ছে সেগুলো প্রোটিন তৈরি করার জন্য ভূমিকা পালন করবে। ক্রোমোজোমাল চলনে বিশেষ ভূমিকা পালন করবে। ক্রোমোজোমাল চলন দেখবো আমরা কোষ বিভাজনের সময় ক্রোমোজোম চলাচল করে, এই চলাচলের সময় নিউক্লিওলাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নিউক্লিক অ্যাসিডের ভান্ডার হিসেবে কাজ করবে। নিউক্লিক অ্যাসিড মানে ডিএনএ, আরএনএ, যেটা একটু আগে বলার চেষ্টা করতেছিলাম যে আরএনএ তৈরিতে বা আরএনএ সংশ্লেষণে ভূমিকা পালন করে, ডিএনএ সংশ্লেষণে ওদের ভূমিকা রয়েছে। এই জন্য আমরা বলতে নিউক্লিক অ্যাসিডের ভান্ডার হিসেবে কাজ করে।
এরপর আসি ক্রোমাটিন জালিকা, শেষ ভাগ যেটা ক্রোমাটিন জালিকা, কোষের বিশ্রাম পর্যায়ে, অর্থাৎ আমরা দেখি কি যে কোষের বিশ্রাম পর্যায়ে রয়েছে, কোষ বিভাজনে হয়তো তোমরা জানবে পরবর্তী যে ইন্টারফেজ ধাপ নামে একটা ধাপ রয়েছে, সেই ধাপে নিউক্লিয়াসের অভ্যন্তরে নিউক্লিয়াসের ভেতরে নিউক্লিওপ্লাজমে, আমরা আগে বলেছি নিউক্লিওপ্লাজম এক ধরনের স্বচ্ছ তোমার অর্ধতরল পদার্থ, এক ধরনের সূত্রাকার তন্তু জালের মতো ছড়িয়ে থাকে, এটাকে আমরা ক্রোমাটিন জালিকা বলতেছি। ক্রোমাটিন জালিকাটা ক্রমান্বয়ে কুণ্ডলিত হয় এবং অপেক্ষাকৃত খাটো মোটা হয়ে দৃশ্যমান হয়। যখনই সেটা দৃশ্যমান হবে তখন সেটার ক্রোমাটিন জালিকা থাকে না, তখন সেটা ক্রোমোজোমে পরিণত হয়ে যায়। এবং আমরা ক্রোমোজোম সম্পর্কে আজকেই জানবো, এই টপিকেই জানবো যে ক্রোমোজোমের মধ্যে এক বা একাধিক সেন্ট্রোমিয়ার নামে অংশ থাকবে, যেটা দুইটা ক্রোমাটিন সৃষ্টি করবে, এবং স্যাটেলাইট নামে একটা অংশ থাকবে। কাজের কথা যদি বলি, ক্রোমাটিন জালিকা যেহেতু ক্রোমোজোমে পরিণত হচ্ছে, যে কারণে এটা বংশগতির বৈশিষ্ট্যের ধারক এবং বাহক হিসেবে কাজ করে। এমআরএনএ সংশ্লেষণের মাধ্যমে প্রোটিনে বার্তা প্রেরণ করে। আমরা একটু আগে দেখেছি যে নিউক্লিওলাস থেকে আরএনএ তৈরি হয়, যে আরএনএ গুলো তোমার প্রোটিন সংশ্লেষণে ভূমিকা পালন করবে। ক্রোমাটিন জালিকার থেকেও আরএনএ সংশ্লেষিত হবে, যেগুলোর মাধ্যমে প্রোটিনে বার্তা প্রেরণ করা হয়। এরপরে আমরা দেখি যে যেহেতু ক্রোমাটিন জালিকা পরবর্তীতে বংশগতির ধারক এবং বাহক হিসেবে কাজ করবে, যে কারণে বংশগতীয় এক ধরনের বৈশিষ্ট্য, মিউটেশন, প্রকরণ সৃষ্টি, এগুলো সব বংশগতীয় বৈশিষ্ট্য। এইগুলো সৃষ্টিতেও মুখ্য ভূমিকা পালন করে ক্রোমাটিন জালিকা, বা পরবর্তী আমরা যেটাকে ক্রোমোজোম বলতেছি। আমরা নিউক্লিয়াসের সামগ্রিক কাজ যদি দেখি, যে নিউক্লিক অ্যাসিডের ভান্ডার হিসেবে কাজ করবে, একটু আগে আমরা দেখেছি যে ক্রোমাটিন জালিকা নিউক্লিওলাসের কাজের মধ্যে দেখেছি। রাইবোজোম সৃষ্টি করে, যেহেতু এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সাথে সম্পর্ক রয়েছে। প্রোটিন ও আরএনএ সংশ্লেষণ করে, আমরা আগে পেয়েছি। সব ধরনের জৈবনিক কাজ নিয়ন্ত্রণ করে, এটা আমরা শুরুতেই বলেছি। বংশগতীয় বৈশিষ্ট্যসমূহ ধারণ করে, আমরা একটু বললাম। মিউটেশন, প্রকরণ সৃষ্টি ইত্যাদি কাজে মুখ্য ভূমিকা পালন করে। নিউক্লিয়াসের বিভিন্ন অংশসমূহ ধারণ করে। নিউক্লিয়াসের বিভাজন সময় ব্যবহারযোগ্য খাদ্য সঞ্চয় করে। সাইটোপ্লাজমের অন্যান্য অঙ্গসমূহ থেকে নিজেকে পৃথক করে রাখে। আমি এগুলো আগেও অন্যান্য অংশের কাজের মধ্যে দেখেছি।
আচ্ছা, এরপরে আমরা ক্রোমোজোম সম্পর্কে আসি। ক্রোমোজোমের ভৌত গঠন। কোষের নিউক্লিয়াসে আমরা ক্রোমোজোম এর কথাটা বলে ফেলছি অলরেডি ক্রোমাটিন জায়গাতে, যে কোষের নিউক্লিয়াসে অবস্থিত অনুলিপন ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ ভাগ হইতে পারবে বা নিজের নিজের কপি তৈরি করতে পারবে এরকম ক্ষমতা সম্পন্ন এক ধরনের ক্ষুদ্রাঙ্গ, যেগুলো বংশগতি উপাদান হিসেবে কাজ করে, মিউটেশন, প্রকরণ ইত্যাদি সৃষ্টি করতে ভূমিকা পালন করে, এগুলোকে আমরা ক্রোমোজোম বলতেছি। ক্রোমোজোম শব্দটাকে যদি বিশ্লেষণ করো, ক্রোমা এবং সোম, ক্রোমা শব্দটার অর্থ হচ্ছে রং ধারণকারী, সোম মানে হচ্ছে দেহ। এই জন্য আমরা ক্রোমোজোমের অর্থ বলি কি, যে রঞ্জিত দেহ বা রং ধারণকারী দেহ। আমরা আবিষ্কারের কথা যদি বলি, আঠারোশো পঁচাত্তর সালে স্টার্সবার্গার ক্রোমোজোম আবিষ্কার করেন এবং ভালদিয়ার আঠারোশো আটাশি সালে ক্রোমোজোম নামকরণ করেন। ক্রোমোজোমের গঠনে যদি আসি, একটা আদর্শ ক্রোমোজোম নিম্নোক্ত অংশের সমন্বয়ে গঠিত। আমরা ছবিতে দেখব আমাদের ক্রোমাটিড, যেটা কোষ বিভাজনের মেটাফেজ পর্যায়ে প্রত্যেকটা ক্রোমোজোম অনুদৈর্ঘ্য বরাবর অর্থাৎ লম্বালম্বি ভাবে দুইটা খণ্ডে বিভক্ত থাকবে। প্রত্যেকটা খণ্ডকে আমরা ক্রোমাটিড বলবো। ক্রোমাটিন আমরা আসি, ক্রোমাটিডের দৈর্ঘ্য বরাবর, অর্থাৎ আমরা যে দুইটা অংশ পাচ্ছি ক্রোমাটিড নামে, সেই ক্রোমাটিডের দৈর্ঘ্য বরাবর সূক্ষ্ম তন্তুর মতো অর্থাৎ সুতার মতো এক বা একাধিক অংশ দেখতে পাবো, যেগুলো আমরা ক্রোমাটিন তন্তু বলবো, যেটাকে আরেকটা নাম দেওয়া হয় ক্রোমোনেমা। এবং ক্রোমোজোমের একবারে মূল উপাদানটাই হচ্ছে ক্রোমাটিন, যেগুলো আসলে ডিএনএ এবং প্রোটিন যৌগ, ডিএনএ প্রোটিন যৌগের মাধ্যমে এই ক্রোমাটিনগুলো তৈরি হচ্ছে। সেন্ট্রোমিয়ার আমরা ছবিতে দেখি যে সেন্ট্রোমিয়ারটা হচ্ছে যে আমরা যদি ক্রোমোজোম রং যখন ধারণ করবে তখন যদি দেখি যে যে অংশটুকুর মধ্যে রং থাকবে না, আমরা নর্মাল ভাষায় যদি বলি যে আমরা দেখি একটা ক্রোমোজোম যখন রঙিন অবস্থায় আমরা দেখতে পাবো মাইক্রোস্কোপে, তখন সম্পূর্ণ ক্রোমোজোমের মধ্যেই রং থাকবে এমন না, যে অংশটুকুর মধ্যে আসলে রং থাকবে না, রং ধারণ করবে না, ওইখানে দেখবো একটা কুঞ্চন তৈরি হয়েছে, যেটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। মুখ্য কুঞ্চন আমরা বলি যে সেন্ট্রোমিয়ার যে স্থানে থাকবে সেটা অবশ্যই কুঞ্চিত একটা জায়গা, অর্থাৎ চুপে গেছে এমন একটা জায়গা। সেই জায়গাটাকে আমরা একটা খাঁজের মতো দেখতে পাই, যে খাঁজটাকে আমরা মুখ্য কুঞ্চন বলতেছি।
এরপরে আসি বাহু, অর্থাৎ সেন্ট্রোমিয়ার যেখানে একটা খাঁজ তৈরি করছে বা খাঁজের মধ্যে সেন্ট্রোমিয়ার অবস্থান করতেছে, তার দুই পাশে আমরা ক্রোমোজোমের যে দুটো অংশ দেখতে পাই সেই অংশগুলোকে আমরা বাহু বলি, ক্রোমোজোমের বাহু। এবং সবসময় মনে রাখবো যে একটা ক্রোমোজোমে দুইটা বাহু থাকে, ছোট হোক বড় হোক দুটো করে বাহু থাকে। কাইনেটোকোরের কথা যদি বলি, প্রত্যেকটা ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার একটা ছোট গাঠনিক অবকাঠামো থাকবে, ওইটাই বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করবে, যেটাকে আমরা কাইনেটোকোর বলে থাকি। আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত আরো পরবর্তীতে যখন ক্রোমোজোম সম্পর্কে আরেক আরেকটা ক্লাস হয়তো তোমার নেওয়া হবে, সেখানে আমরা দেখব। ক্রোমিয়ার ক্রোমোমিয়ার হচ্ছে যে আমরা যদি মিওসিস কোষ বিভাজনে যাই, তোমরা দেখবা মিওসিস কোষ বিভাজনের একটা উপপর্যায় আছে যেটাকে আমরা বলি প্যাকাইটিন। সেই প্যাকাইটিনে উপপর্যায়ে আমরা ক্রোমোজোমের উপরে কিছু গোলাকার দানার মতো জিনিস আমরা দেখতে পাই, যেগুলো আমরা ক্রোমোমিয়ার বলে থাকি। এরপর আসি গৌণ কুঞ্চন। এর আগে আমরা মুখ্য কুঞ্চন দেখছি। গৌণ কুঞ্চন হচ্ছে যে সেন্ট্রোমিয়ারের জায়গা ছাড়াও ক্রোমোজোমের কোথাও কোথাও একাধিক খাঁজ বা কুঞ্চিত জায়গা আছে, যেগুলোকে আমরা গৌণ কুঞ্চন বলে থাকি। এখন যদি ক্রোমোজোমের কোনো একটা জায়গায় গৌণ কুঞ্চন থাকে বা খাঁজ থাকে, সেইটা দ্বারা কি ক্রোমোজোম কি হচ্ছে, আলাদা হচ্ছে। যদি কোনো একটা ক্রোমোজোমকে গৌণ কুঞ্চন দ্বারা আমরা কোথাও পৃথক করতে পারি, সেখানে এক গোলাকার অংশ তৈরি হবে, যে গোলাকার অংশটুকুকে আমরা স্যাটেলাইট বলি। যদি কোনো একটা কোষে সরি কোনো একটা ক্রোমোজোমে গৌণ কুঞ্চন থাকে, তাহলে সেখানে স্যাটেলাইট থাকবে, এবং স্যাটেলাইট যে ক্রোমোজোমের মধ্যে আমরা দেখতে পাবো সেগুলোকে আমরা স্যাট ক্রোমোজোম বলে থাকি। আমরা টেলোমিয়ারে আসি। ক্রোমোজোমের প্রান্তে একবার শেষ মাথায় আমরা ছবির মধ্যে দেখি যে শেষ মাথায় একটা বৈশিষ্ট্যপূর্ণ বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ অঞ্চল রয়েছে, এটাকে আমরা টেলোমিয়ার বলে থাকি। এরপর আসি পেলিকল। আমরা ধরে নেই, আমরা কল্পনা করে নেই যে ক্রোমোজোমের চারদিকে কি আছে, একটা আবরণ আছে, কল্পিত বহিরাবরণ। এটা আমাদের দেখা না, আমরা ধরে নিয়েছি যে ক্রোমোজোমের চারদিকেও একটা আবরণ আছে, যেটাকে আমরা পেলিকল বলতেছি। এরপরে আসি ম্যাট্রিক্স। যদি একটা আবরণ থাকে ক্রোমোজোমের, তবে সেই আবরণের ভেতরে যদি কোনো তরল পদার্থ বলো বা কোনটা স্তর বলো, যে পেলিকল দ্বারা আবৃত যদি কোনো স্তর ক্রোমোজোমের মধ্যে বা ক্রোমাটিনের মধ্যে বা ক্রোমাটিন যেটাই বলি আমরা, এটার ভিতরে যে অবস্থান করে, তবে সেটাকে সেটাকে আমরা ম্যাট্রিক্স বলব।
ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। আমরা বলেছিলাম যে নেক্সট আরেকটা ক্লাস আমরা ক্রোমোজোম সম্পর্কে আরেকটু বিস্তারিত জানবো, আরো কিছু অংশ বাদ রয়ে গেছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।